নমস্কার, শুভ সকাল। সকালের কবিতায় আমি চিরঞ্জয়। কবিতার শিরোনাম খালা আম্মার অমল। শ্রদ্ধেয় কবি অমল বিশ্বাস। মনে হচ্ছে কিছুক্ষণ বাদে আমি মারা যাব। ভাবতে অবাক লাগছে। কেউ আমার নিন্দা করছে না, এরকমই বুঝি হয়। শেষ নিঃশ্বাস বের না হওয়া পর্যন্ত কেউ চলে যাচ্ছে না। কেউ চক্ষু লজ্জায় অপেক্ষা করছে, কেউ লৌকিকতায়। মৃত্যুর আগে সবাই একটু জল খাওয়ায়, নিয়ম, মায়া নাকি বাঁচানোর ব্যর্থ চেষ্টা, তা অবশ্য জানি না। গিন্নি জল আনতে গেল। সম্ভবত আমার চিন্তায় পা পিছলে পড়ে গিয়ে জ্ঞান হারালো। এই ফাঁকে আমি মারা গেলাম। লাশ পাহারা দিচ্ছিল পাশের বাড়ির ঝুমুরের মা। সেই ছোট্টবেলা থেকে সে আমার ভীষণ কাছের খালাম্মা। এবার ঈদে আমার সেই খালাম্মা তার অমলকে আর মুখে তুলে সেমাই খাওয়াতে পারল না, বলতে পারল না, খোকা ঈদ মুবারক। সকলের দিনটা খুব খুব ভালো কাটুক। সকলকে ঈদের শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানিয়ে একটুক্ষণের বিরতি, আবার সন্ধ্যায় ফিরছি কবিতায়। চিরঞ্জয়, নমস্কার, ধন্যবাদ।